যখন কোনো ব্যক্তির দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হবে, মনে করবা এটাই উত্তম ব্যক্তি।
যখন কোনো ব্যক্তির দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হবে, মনে করবা এটাই উত্তম ব্যক্তি।
কি ব্যক্তি?
কি ব্যক্তি?
আমরা যে আসতে কম, কি ব্যক্তি?
ব্যক্তি, উত্তম ব্যক্তি।
হক্কানি পীর মাশায়েখ উত্তম ব্যক্তি আপনি কেমনে চিনবেন?
হক্কানি পীর মাশায়েখ উত্তম ব্যক্তি আপনি কেমনে চিনবেন?
তার মানে বোঝা গেল ওনার আমল আখলাক, ওনার চরিত্র এমন ভাবে গঠন হবে যে চরিত্রের মাধ্যমে আমাদেরকে আল্লাহর কথা মনে করাইয়া দিবে।
তার মানে বোঝা গেল ওনার আমল আখলাক, ওনার চরিত্র এমন ভাবে গঠন হবে যে চরিত্রের মাধ্যমে আমাদেরকে আল্লাহর কথা মনে করাইয়া দিবে।
কি ঠিক না?
ঠিক না?
কার কথা মনে করাইবো?
কার কথা মনে করাইব?
হক্কানি মাশায়েখে আজম এবং পীর মাশায়েখদের চিহ্ন কি? তার চেহারার দিকে তাকাইলে কার কথা মনে হবে? জোরে কয় না, কার কথা মনে হবে?
আল্লাহর কথা।
তা আপনি আল্লাহর কথা মনে হইব আপনার চেহারা দিকে চাইলে।
আপনি আল্লাহর কথা মনে হইব আপনার চেহারা দিকে চাইলে, আপনি এমন ভাবে চলাফেরা করেন, আপনি সিগারেট খাইতে এমন কালা বানাইছে, এটা লগে দিয়ে হাঁটা চলাও করা যায় না দুর্গন্ধের কারণে।
আপনি এমন ভাবে চলাফেরা করেন, আপনি যে সিগারেট খাইতে খাইতে ঠোঁটে দিয়ে এমন কালা বানাইছে, এটা লগে দিয়ে হাঁটো চলাও করা যায় না দুর্গন্ধের কারণে। কথা কন না কেন?
কথা কন না কেন?
যেই কথা ওই বয়স্ক ব্যক্তি বলছে, হুজুর হুজুরের দিকে তাকাইলে ভাল লাগতো।
যেই কথা তাকাইলে ভাল লাগতো।
আমি বললাম, আপনি আমার হুজুর হুজুর কইেন না, আমি আপনাদের ছেলের মতো, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের সিনার মধ্যে এমন হক্কানিয়তের একটা পাওয়ার আর নূর দান করে যেন আমরা এমন হইতে পারি।
আপনি আমার হুজুর কইেন না, আমি আপনাদের ছেলের মতো, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদের সিনার মধ্যে এমন হক্কানিয়তের একটা পাওয়ার আর দান করে যেন আমরা এমন হইতে পারি।
বলছে, হুজুর এমন তো আর পাওয়া যাবে না, তবে দোয়া করে আল্লাহ যেন আপনাদেরকে আপনাদের মতো করে মানুষ করে।
বলছে, হুজুর এমন তো আর পাওয়া যাবে না, তবে দোয়া করে আল্লাহ যেন আপনাদেরকে আপনাদের মতো করে মানুষ করে।
আমি চিন্তা করলাম ওনাদের দোয়াটা কবুল হয়েছে।
আমি চিন্তা করলাম ওনাদের দোয়াটা কবুল হয়েছে।
আমি এই কম বয়সে আজকে 8 বছর রানিং মাহফিল করতেছি।
আমি এই কম বয়সে আজকে 8 বছর রানিং মাহফিল করতেছি, এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে মানুষ দাওয়াত দিয়া নেয়, ওয়াজ করি।
এসএসসি পরীক্ষা দেওয়ার পর থেকে মানুষ দাওয়াত দিয়া নেয়, ওয়াজ করি। গতকালকে 2টা মাহফিল করে আমি আপনাদের এখানে উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ দিছে।
গতকালকে দুইটা মাহফিল করে আমি আপনাদের এখানে তৌফিক আল্লাহ দিছে।
তো আমি চিন্তা করি আমার তাকদিরে আল্লাহ তাআলা এটা রাখছেন।
তো আমি চিন্তা করি আমার তাকদীরে আল্লাহ তাআলা এটা রাখছেন।
আমার যে হুজুর মুহাদ্দিস হুজুর গতকালকে দাওয়াত দিছে, বলছে তোমার কপাল ভালো, তোমার নসিব ভালো, তকদির ভালো, আল্লাহ তাআলা তোমার দিয়ে মাহফিল করায়।
আমার যে হুজুর মুহাদ্দিস হুজুর গতকালকে দাওয়াত দিছে, বলছে তোমার কপাল ভালো, তোমার নসিব ভালো, তকদির ভালো, আল্লাহ তাআলা তোমার মাহফিল করায়।
আর নাহলে তাকায় দেখো তোমার অনেক ওস্তাদরাই বসে বসে থাকে।
আর তাকায় দেখো তোমার অনেক ওস্তাদরাই বসে বসে।
কথা তো সত্য, আলেমওয়ালা এলেমওয়ালা ব্যক্তি, আলেমরা এলেমওয়ালা ব্যক্তিরা বসে বসে আছে, মানুষ এদেরকে দাওয়াত দেয় না।
কথা তো সত্য, আলেমওয়ালা এলেমওয়ালা ব্যক্তি, আলেমরা এলেমওয়ালা ব্যক্তিরা বসে বসে আছে, মানুষ এদেরকে দাওয়াত দেয় না।
দেখেন কণ্ঠ একটু যদি সুন্দর হয় এরা দাওয়াত দিয়ে নিয়ে খুব সুন্দর মাঠ জমজমাট ওয়াজ করায়।
দেখেন কণ্ঠ একটু সুন্দর হয় এরা দাওয়াত দিয়ে খুব সুন্দর মাঠ জমজমাট ওয়াজ করে।
কিন্তু আমার কথা হলো আপনি এগুলার প্রতি বিশ্বাস না রেখা, বিশ্বাস যদি রাখেন কিসের উপর?
আমার কথা হলো এগুলার প্রতি বিশ্বাস না রেখা বিশ্বাস যদি রাখেন কিসের উপর?
তকদির না, বিশ্বাস যদি রাখেন, আমি 7 বিষয়ের প্রতি বিশ্বাসের কথা বলছি।
তকদির না, বিশ্বাস যদি রাখেন, আমি 7 বিষয়ের প্রতি বিশ্বাসের কথা বলছি।
এই 7 বিষয়ের উপর যদি কারোর ঈমান না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে সে ঈমানদার না, সে কাফের।
এই 7 বিষয়ের উপর যদি কারোর ঈমান না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে সে ঈমানদার না, সে কাফের।
সে কি?
সে কি?
কোন কি সে কি?
কি সে কি?
গভীর মনোযোগ দেন বাবাজিরা আমার। তাইলে আপনি যা কিছুর মালিক হন না কেন, আপনি বিশ্বাস রাখবেন তাকদীরের উপরে। আল্লাহ আপনাকে যা দিয়েছে আপনি তার উপর ঈমান রাখবেন, আলহামদুলিল্লাহ আদায় করবেন, শুকরিয়া আদায় করবেন। এবার আপনারা বলেন, শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায়া দেয়, বিশ্বাস আমাদের সবার আছে না নাই? আমার এই বিহার মণ্ডলের বাবারা, এরপরে আছে 7 নাম্বার। যখন আপনার তাকদীরের প্রতি ঈমানের কথা বললাম, ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমার আল্লাহ তাআলা যখন আপনাকে মৃত্যু দান করবেন, মৃত্যুর পরে আমার আল্লাহ তাআলা আবার আপনাকে উত্তোলন করবেন হিসাব নিকাশ করার জন্য।
ওই মৃত্যুর পরে আপনাকে যে উত্তোলন করবে, আপনাকে সেটার প্রতি ঈমান আনয়ন করা লাগবে। কেমন ঈমান? যদি আপনি ঈমান না রাখেন তাহলে আপনি কুফরি করার কারণে কাফের হয়ে মারা যাবেন। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, রহমতের নবী, তাহলে আপনি কাফেরদের ব্যাপারে আমাদেরকে সংজ্ঞা প্রদান করেন। আমার নবী বলে, যারা দুনিয়ার জমিনের মধ্যে আমি নবীর অন্তর্ভুক্ত, আমি নবীর উম্মত দাবি করলো, কিন্তু আমি নবীর কোনো কথা, কাজ, কর্ম সম্পাদন করলো না, তারা আমি নবীর দলভুক্ত নয়, তারা আমি নবীর দলভুক্ত নয়। ইয়া রাসূলুল্লাহ, দলভুক্ত নয় মানে তো সে মুসলমান না, তাহলে তার পরিচয় কি? নবী বলেন, সে মুসলমান হইয়া মারা যাক নাকি কাফের হইয়া মারা যাক না মুশরিক হইয়া মারা যাক, আমি নবী এটার ব্যাপারে কোনো কিছু আসে যায় না। নবী গো, এই ব্যক্তিগুলা যদি মারা যায় তাহলে তাদের অবস্থাটা কেমন হবে আপনি নবী আমাদেরকে জানাইয়া দেন। নবী আমার বলে, ওই ব্যক্তিগুলার মরণটা বড় ভয়ঙ্কর হবে। ও মুসলমান, এখানে যারা যারা আছেন, আমি জানি না সবাই এশারের নামাজ আদায় করেছেন কিনা, তবে মনে রাখবেন রে মুসলমানের দলেরা, আপনারা মনে মনে সবাই মুসলমান দাবি করেন, কিন্তু আপনার কর্ম দ্বারা আপনি মুসলমান প্রকাশ করেন না। মুসলমান সবাই নামে, কিন্তু তার কর্ম দ্বারা সে মুসলমান না। তাহলে চিন্তা করবেন, যদি আপনি মুসলমান দাবি করার পর আপনার কর্ম দ্বারা কুফরি সাধিত হয়, তাহলে আপনি মুসলমান না, মুসলমান না, মুসলমান না। হুজুর, তাহলে এদের মৃত্যুর অবস্থাটা কেমন হবে? বেআমল, কুফরি করনেওয়ালা, আহলে কিতাব, শিরিককারী মানে মুশরিকদের মরণের অবস্থা কেমন হবে? ও আমার বিহার মণ্ডলের বাবারা, লক্ষ্য করে দেখবেন আপনাদের এলাকার অনেক মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। অনেক মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় চোখগুলা উল্টে যায়। অনেক মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বার মধ্যে কামড় দিয়ে মারা যায়। অনেক মানুষ যখন মারা যায়, নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে মারা যায়। একবারও তো চিন্তা করলেন না, কেন মানুষ এমন কষ্ট পায় মারা যায়, কেন মানুষ এমন কষ্ট পায় মারা যায়? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আপনি বলেন না কেন মানুষ এমন কষ্ট পেয়ে মারা যায়? নবী বলে, উম্মতের দলেরা শোনো, যখন একটা মানুষ দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় বেআমল, কুফরি করে, বদ আমল করে করে মারা যায়, তার রুহুটা যখন কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করে, আজরাইল আসার আগে আল্লাহ তাআলা তার সামনে আরো দুইটা ফেরেশতা পাঠায়া দেয়। যেই ফেরেশতাদের চোখের রং হবে নীল চক্ষু, ওই নীল চোখওয়ালা ফেরেশতাদেরকে দেইখা বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। একবারও তো এই বিহার মণ্ডলের মসজিদের ইমামের কাছে জিজ্ঞাসা করলা না, ইমাম সাহেব, মানুষটা যে মারা যাওয়ার সময় প্রস্রাব পায়খানা করে দিল, হুজুর কেন এভাবে মারা গেল? এই প্রশ্ন হুজুর করে না। মসজিদে একটু ময়লা পড়ে থাকলে যে হুজুরের দোষটি তালাশ করে। আপনারা বলেন, এমন মুসল্লি শয়তান মার্কা এলাকায় আছে না নাই?
আছে আছে আছে। আপনারা যদি বলেন নাই, এটা আমি বিশ্বাস করব না। বলে হুজুর কেন? কারণ প্রত্যেক এলাকায় এমন দুই একজন শয়তান মার্কা মানুষ থাকে। ও মুসলমান, মনোযোগ দিবেন। রহমতের নবী বলতেছে, ওই দুইজন ফেরেশতা আগমন করার পরে তার সামনে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আগমন করে। আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখা বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করে। এরে আজরাইল, আমার রুহু এখন কবজ করবা না, আমি তোমার সঙ্গে তোমার কাছে আর একটু সময় আবেদন করতেছি। আমার আল্লাহ তাআলার কাছে বলো না, আমার আল্লাহ তাআলা যেন আমার আরেকটু সময় দেয় কবরের প্রস্তুতি গ্রহণ করার জন্য। আজরাইল এই কথা শোনার সাথে সাথে তখন বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় উপরে আটকে যায়। তখন বান্দা আর আজরাইলের সঙ্গে কথা বলতে পারে না। ও মুসলমান, তখন বান্দা আজরাইলের সঙ্গে চোখের ইশারা দিয়ে কথা বলার চেষ্টা করে, কিন্তু বান্দা চোখ দিয়ে আজরাইলকে বুঝাইতে পারে না। বান্দার চোখগুলা উল্টে যায়। ও মুসলমানের দল, বান্দার চোখ যখন উল্টে যায়, ওই সময় বান্দা আজরাইলের সঙ্গে কথা বলবে কেমনে? জিহ্বায় কামড় পড়ে যায়, বান্দার চোখগুলা উল্টে যায়। এবার আজরাইল যখন ওই বান্দার বুকের মধ্যে থাবা দিবে, বুকের মধ্যে থাবা দেওয়ার সাথে সাথে বান্দার ঘাড়ের শাহরগগুলা টাস টাস করে ছিঁড়ে যায়, হাতের রগগুলা ছিঁড়ে যায়, পায়ের রগগুলা টাস টাস করে ছিঁড়ে যায়। ও আল্লাহ, এমন কঠিন মরণ! নবী রহমতের নবী কয়, শুধু এমন কঠিন মরণ না রে উম্মতের দলেরা, এই মরণ যখন হবে, এই বান্দার রুহ যখন কবজ করা হবে, বান্দার দেহ নিথর ভাবে পড়ে থাকবে, বান্দার রুহটা যখন আজরাইল ফেরেশতার সাথে দুইজন ফেরেশতা হাতে নিবে, ওই দুইজন ফেরেশতা নাকের মধ্যে কাপড় দ্বারা এমন ভাবে ঢাকনা দিয়ে রাখবে। নবীজি কেন এমন ভাবে ঢাকনা দিবে? বলে বান্দা দুনিয়াতে কুফরি করার কারণে, শিরিক করার কারণে, বেআমল থাকার কারণে বান্দার রুহটা দুর্গন্ধযুক্ত রুহ হয়ে গেছে। এই জন্য ফেরেশতারা এই দুর্গন্ধযুক্ত রুহুর কবজ করার পরে এই বান্দার দুর্গন্ধগুলা রুহের দুর্গন্ধ সহ্য করতে পারে না। এই জন্য বান্দার মুখের মধ্যে ফেরেশতারা মুখের মধ্যে তারা নাকের মধ্যে তারা তাদের কাপড় দ্বারা ঢাকনা দেয়। ওই সময় যখন বান্দার রুহুটারে নিয়ে যায়, ওই সময় রুহু নাকি প্রশ্ন করে, এ আজরাইল, আমার রুহু যে তুমি এত তাড়াতাড়ি নিয়ে যাও, যদি তুমি জানতা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার জন্য কি যন্ত্রণাদায়ক শাস্তি রেডি করে রাখছে, তাইলে কোনোদিন কোনোদিন তুমি আমার রুহু এত তাড়াতাড়ি নিয়ে যাইতা না। হায় রে, যখন বান্দার রুহুটা প্রথম আসমান পর্যন্ত নিয়ে যায়, প্রথম আসমানের দরজার মধ্যে 19 জন ফেরেশতা দাঁড়ায়া থাকে।
যখন বান্দার রূহটা প্রথম আসমান পর্যন্ত নিয়ে যায়, প্রথম আসমানের দরজার মধ্যে 19 জন ফেরেশতা দাঁড়ায় থাকে।
কিন্তু ওই 19 জন ফেরেশতা ওই বান্দার রুহুর দিকে থুতু নিক্ষেপ করতে থাকে।
কিন্তু 19 জন ফেরেশতা ওই বান্দার রূহের দিকে থুতু নিক্ষেপ করতে থাকে।
ওই দুইজন ফেরেশতা বলে, কি গো বান্দার রুহুর দিকে কেন তোমরা থুতু নিক্ষেপ করো?
ওই দুইজন ফেরেশতা বলে, কি গো বান্দার রূহের দিকে কেন তোমরা থুতু নিক্ষেপ করো?
তখন জবাব আসে, এই বান্দার শরীর থেকে, বান্দার রুহু থেকে দুর্গন্ধ আসতেছে, আমরা সহ্য করতে পারি না, এই জন্য বান্দার মুখের দিকে আমরা থুতু নিক্ষেপ করতেছি।
তখন জবাব আসে, এই বান্দার শরীর থেকে, বান্দার রূহ থেকে দুর্গন্ধ আসতেছে, আমরা সহ্য করতে পারি না, এই জন্য বান্দার মুখের দিকে আমরা থুতু নিক্ষেপ করতেছি।
ও বিহার মণ্ডলের বাবারা, দেবিদ্বারের যুবকের দলেরা, একবার চিন্তা করে দেখো, এমন কষ্টের মরণ যদি হয় তাহলে ওই মরণের পরে তুমি বড় আঘাত পাইবা, মরার পরে তোমার বড় লাঞ্ছনা, তোমার বড় বঞ্চনা, এগুলা তুমি কোনোদিন।
ও বিহার মণ্ডলের বাবারা, দেবিদ্বারের যুবকের দলেরা, একবার চিন্তা করে দেখো, এমন কষ্টের মরণ যদি হয় তাহলে ওই মরণের পরে তুমি বড় আঘাত পাইবা, মরার পরে তোমার বড় লাঞ্ছনা, তোমার বড় বঞ্চনা, এগুলা তুমি।